Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মেন আমি এখানে কিছু কথা বলতে এসেছি। আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি। আমাকে কিছুদিন ধরে আমার বোনের বয়সী একটা বোন জিজ্ঞেস করছে, আচ্ছা দিদি তুমি সারাদিন কী করো, তোমার তো পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে, তাহলে সারাদিন চব্বিশটা ঘন্টা তুমি কী নিয়ে বিজি থাকো, তোমার একা একা লাগে না, তোমার বোরিং লাগে না, তোমার বোরিং লাগলে তুমি কী করো, তোমার কষ্ট হয় না, তোমার কষ্ট হলে তুমি কী করো? তো সেই টপিকগুলো নিয়েই আজকে আলোচনা করতে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই subscribe করবে, আর আমার কথাগুলো শুনে যদি ভালো লেগে থাকে তাহলে বলবে কোন কথাটা শুনে ভালো লাগলো। চলো যাই হোক, শুরু করা যাক। হ্যাঁ, আমার পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপর আমি আর পড়াশুনো করিনি, ছেড়ে দিয়েছি কিছু বিশেষ কারণে। তো সারাদিন আমি বাড়িতেই থাকি, জব আমি করি না। বোরিং তো অবশ্যই লাগে, কিন্তু সকালবেলা যখন বোরিং লাগে তো মায়ের হাতে হাতে টুকটাক কিছু কাজ করে দিই, তারপরে ঘরের কিছু কাজ সেগুলো মায়ের সাথে সাথে দুজন মিলে করে ফেলি। তারপর যেমন ধরো দুপুরবেলা ঘুমিয়ে পড়ি, দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে বিকালবেলাটা মেনলি বোরিংটা লাগে যে কী করব। তো রিসেন্টলি তোমরা সবাই জানো আমি একটা ইউকেন কিনেছি, তো সেটা নিয়ে বসি, সেটাকে এখনও বাজাতে শিখিনি, প্রথমেই বলছি, আমার বলতে কোনো অসুবিধা নেই। তো সেটাকে মাঝে মাঝে টুং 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 করি। আর যখন আমার খুব বিরক্ত লাগে বা খুব মন খারাপ হয়, আমি গান শুনি, দোকানে হেডফোন গুঁজে চলো, মনে হয় এই জগতের বাইরে চলে গেছি, মানে গান শুনতে থাকি, নিজের মনে কাজ করতে থাকি, গান শুনতে শুনতে টাইম হয়ে যায়, দেন স্নান করতে চলে যাই, তারপর আবার চলে আসি, আবার এসে কিছু কাজ করলাম। মাঝে মাঝে হার আমার বাড়িতে হারমোনিয়াম আছে, তো আমি ছোটোবেলা থেকেই পড়াশুনো যখন কন্টিনিউ করছিলাম, একদম ছোটোবেলার থেকে বলতে পারো আড়াই তিন বছর বয়স থেকে আমার বাড়িতে হারমোনিয়াম, তবলা সমস্ত কিছুই আছে। তো সেগুলো মাঝে মাঝে নিয়ে বসি, ইউকেলেলেটা নিয়ে বসি, মাঝে মাঝে আমার একটা গল্পের বই আছে, তো সেটা পড়তে বসি, সময় কেটে যায়। আর রাত্রিবেলাটা মেন খারাপ লাগে, রাত্রিবেলাটা রাত্রিবেলা ঘুমের সময় প্রচণ্ড বোরিং লাগে, প্রচণ্ড। তখন কী করি, হয় গান শুনি, নয়তো নর্মালি রিলস দেখি, বেশিরভাগ গানই শুনি, নয়তো রিলস দেখি। আর হ্যাঁ, ভালো কথা, আমার একটা ডায়েরিও আছে। যখন মনে হলো নিজের কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারছি না, তো তখন আমি সেটা ডায়েরিতে লিখে রাখি। আমি মনে করি যে বন্ধুবান্ধব কিছু শেয়ার করার থেকে সমস্ত কিছু ডায়েরিতে লিখে রাখা ভালো। তা বলে কি আমার বন্ধুবান্ধব নেই? আমার অনেক বন্ধুবান্ধব আছে। আমার যেরকম ভালো ভালো কিছু বন্ধু আছে, সেরকম বন্ধু হয়তো অন্য কারোর নেই, ঠিক আছে। তো ওরা এতটাই ভালো, ওদের যদি আমি কখনো বলি চ ঘুরতে যাবো, বোর হচ্ছি, ভালো লাগছে না, এক পায়ে রাজি, আমি চলে আসছি, চ ঘুরে আসি, মানে এরকম একটা ব্যাপার। মানে খুবই ভালো, খুবই ভালো। তাও সবসময় তো আর তাদের সাথে তো কন্টিনিউ করা যায় না সব কিছু, যেহেতু তাদেরও লাইফ আছে, তাদের লাইফে কাজ আছে। যাই হোক, আমি আমার মতন থাকি। বন্ধু আছে, খুব ভালো বন্ধু আছে, কিন্তু আমি মনে করি নিজের লাইফের কিছু পার্সোনাল কথা থাকে, যে কথাগুলো সবার সাথে শেয়ার করা যায় না, তো সেগুলোকেই আমি ডায়েরিতে লিখে রাখার চেষ্টা করি, যাতে পরবর্তীতে সেই ডায়েরি আবার আমি পড়ি, যে আমি কী বোকার মতন লিখে গেছি, সেইগুলোই আমি আবার পড়ি। যাই হোক, আমার একটা গল্পের বই আছে, সেই গল্পের বইটা দিয়ে পড়ে আমাকে সময় সময় কাটাই আমি কিছুক্ষণের জন্য। তারপরে এই যে এই একজন, এনার সাথে আমি গল্প করি, এনার সাথে আমি সময় কাটাই, এনাকে আমি আদর করি, মানে ইনি তো অনেকটা আমার, এনার সাথে আমার অনেকটা টাইম স্পেন্ড হয়ে যায়, মানে অন্য কাউকে দরকার পড়ে না। তো জীবনে মেন ওঠাপড়া লেগেই থাকে, তো সেখানে দাঁড়িয়ে মাঝে মাঝে নেগেটিভ হয়ে পড়ি, মাঝে মাঝে নিজেই হ্যাঁ ভাই সবাই পারছে আমি কেন পারবো না, সবাই এত কিছু করছে, এই করছে ওই করছে, আমি কেন করবো না। তো চেষ্টা করি আবার পজিটিভ হই, মানে নিজেই নেগেটিভ হই নিজেই পজিটিভ হই, আবার যাবতীয় যে কাজগুলো সেই কাজগুলো করা শুরু করি, মাঝে মাঝে থেমে যাই, মাঝে মাঝে প্রবলেম হয়, তো এইসব নিয়েই মোটামুটি চলছে। আর সারাদিন এভাবেই কেটে যায়। তো যখন আমার খুব মন খারাপ হয়, হয়তো তোমরা অনেকেই জানো, আমি ব্যারাকপুরে যে অন্নপূর্ণা মন্দির আছে সে মন্দিরে গিয়ে ঘাটের সামনে গিয়ে কিছুক্ষণ বসে থাকি, ওখানে গেলে আলাদাই একটা শান্তি পাওয়া যায়। তো ওখানে গিয়ে আমি কিছুক্ষণ সময় কাটাই, কাটানোর পর ব্যারাকপুর স্টেশনে আসি। ব্যারাকপুর স্টেশনে আসার পর রে মানে প্রত্যেকবারই যখন আমি অন্নপূর্ণা মন্দিরে যাব, এটা একদম থাকেই নিয়ম, মানে অন্নপূর্ণা মন্দির থেকে আসার সময় আমি প্রথমে স্টেশনে যাব, স্টেশনে এক কাপ ভাঁড়ের চা আমি খাবো, দেন আমি ব্যাক করবো। মানে ভাঁড়ের চাটা খেলে মানে আলাদাই, মানে পজিটিভ কিছু আসছে বা আলাদাই মেজাজ ঠিক হয়ে যাচ্ছে। তো বন্ধু খুব কম, বেশি বন্ধু আমি রাখি না, কিন্তু যেই কটা বন্ধু আমার আছে সত্যি খুব ভালো, মানে বলার মতন না। আর আমার অনেকগুলো বোন, সেটা তোমরা সবাই জানো। আর আমার বোনগুলোরও কোনো তুলনা হয় না, মানে খুবই ভালো, খুবই ভালো, মানে এরকম ভালো হয়তো খুবই কম দেখতে পাওয়া যায়। বোনেদের বোনেদের মধ্যে প্রচণ্ড ঝামেলা হয়, কিন্তু আমার এতগুলো বোন থাকার পরও আমার কিন্তু কোনো বোনের সাথে কখনো ঝামেলা হয় না, মানে খুব মজা দেয়, মানে মানুষ দেখলে বুঝতে পারবে না যে এরা ওরা এরা বোন না ফ্রেন্ড, মানে সবাই অবাক হয়ে যাবে। মানে ছোট বড় নির্দিষ্ট কোনো বয়সে নেই, সমস্ত এজের আমার কাছে বোন আছে নিজের। তো তাদের সাথে সময় কেটে যায়, মাঝে মাঝে ঘুরে বেড়াই, তো এসব নিয়ে সময় কেটে যায়।